আগামীকাল কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে প্যারাগুয়ের সঙ্গে মাঠে নামছে ব্রাজিল। কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচ আগামীকাল হবে। তো ম্যাচটিতে ব্রাজিল কোচ ডরিভাল কেমন শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামবে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে ব্রাজিল কোচ ডরিভাল শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামবে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে যেহেতু জয় পায়নি, তাই শক্তিশালী স্কোয়াড ছাড়া কোনোভাবেই মাঠে নামবে না। তো সেক্ষেত্রে গোলকিপার পজিশনে আলিসন বেকার থাকবে। গোলকিপার পজিশনে আলিসন বেকার, ডিফেন্স লাইন পজিশনে রাইট ব্যাকে দানিলো, লেফট ব্যাকে ওয়েন্ডেল, সেন্টার ব্যাক পজিশনে এডার মিলিতাও, মার্কোনস, মিডফিল্ডার পজিশনে Joao Gomes, Lucas Paqueta, Bruno Guimaraes, forward লাইনে রাফিনহা, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র। রাফিনহাকে দেখা যাবে রাইট উইঙ্গার পজিশনে, লেফট উইঙ্গার পজিশনে ভিনিসিয়াস জুনিয়র, স্ট্রাইকার পজিশনে রদ্রিগো। এই স্কোয়াড নিয়ে প্যারাগুয়ের সঙ্গে মাঠে নামবে ব্রাজিল। তো ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র আগামীকাল এই শক্তিশালী স্কোয়াড নিয়ে প্যারাগুয়ের সঙ্গে মাঠে নামবে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।